আমার ভাইয়েরা, বিশ্বনবীর প্রিয় দুইজন মানুষ মাত্র তিন দিনের ব্যবধানে মারা গেলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, নবীজির কাছের চাচা আবু তালিব মারা গেলেন। দুইজন মানুষকে হারিয়ে ব্যথিত হৃদয় নিয়ে নবীজি যখন তায়েফের মানুষকে কালেমার দাওয়াত দিতে গেলেন, তায়েফের মানুষেরা বিশ্বনবীর দাওয়াত গ্রহণ না করে নবীজির জান্নাতি শরীর মোবারকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করলেন। পাথরের আঘাতে নবীজি আমার অজ্ঞান হয়ে পড়ে রইলেন। যায়েদ বিন হারেসা বলেন, অনেক কষ্টে নবীজির দেহ থেকে পাথরগুলো সরায় ফেললাম। নবীজির যখন জ্ঞান ফিরে আসলো, নবী আমার ডেকে বলে, যায়েদ আমার একটু ওযু বানায় দেবে, নামাজ আদায় করব। হযরতে যায়েদ বলেন, আমি যখন নবীজির পা মোবারক থেকে জুতা খুলতে গেলাম, তাকায় দেখি নবীজির জুতার ভিতরে রক্তগুলো জমাট বেঁধে আছে। অনেক কষ্টে আমি নবীজির পা মোবারক থেকে জুতা খুললাম, নবীজি আমার নামাজ আদায় করলেন। আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী আপনি শুধু একবার অর্ডার দেন, যেই তায়েফের মানুষের আপনাকে পাথর নিক্ষেপ করেছে, ও নবী সেই তায়েফের মানুষকে আমি পাহাড় চাপা দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেব। আমার নবী ডেকে বলে, জিবরাইল, তায়েফের মানুষেরা না বুঝে আমাকে পাথর নিক্ষেপ করেছে, তাদেরকে যদি তুমি ধ্বংস করে দাও, আমি কার কাছে কালেমার দাওয়াত পৌঁছাবো? আমিও তায়েফের মানুষকে মাফ করে দিয়েছি, আমার আল্লাহ যেন তায়েফের মানুষকে মাফ করে দেয়। কতটা দয়া, কতটা মায়া ছিল নবীজির। এই জন্য আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজিকে সমগ্র জাতির জন্য আল্লাহ তাআলা রহমত স্বরূপ প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। মানব দানব জিন ইনসান সকলের জন্য নবী হলেন রহমত। আল্লাহু আকবার। নবীজি যখন মক্কায় চলে গেলেন, আসমান থেকে জিবরাইল একদিন দুই দিন নয়, উনিশ দিন পর্যন্ত নতুন কোন আয়াত নাজিল হয় না, নতুন কোন সূরা নাজিল হয় না। কাফেররা ডেকে বলেন, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী নতুন কোন আয়াত বা সূরা তো পাঠ করে আমাদেরকে শোনায় না, নাকি তার আল্লাহ তাকে ভুলে গেছেন? জোরে কন্যা নাউজুবিল্লাহ। ডেকে বলেন, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে আমাদেরকে শোনায় না, নাকি তার উপরে যে জিন ভর করেছিল সেই জিনটা বিদায় নিয়েছে? চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। এইভাবে কাফেররা সমালোচনা করে, নবীজির সাহাবীরা মনে মনে কষ্ট পায়, কিন্তু নবীজির কাছে গিয়ে কেউ কথাগুলো প্রকাশ করতে পারে না। উনিশ দিন পরে জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা এই পাওয়ারফুল আয়াতে কারিমাগুলো নাজিল করলেন। চিৎকার মেলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের উপরে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয় তিন সময়। ফেরেশতা এসে বলে, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের যেই জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যেই জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে, সেই জান্নাত তোমরা গ্রহণ করো, সেই জান্নাত পেয়ে তোমরা খুশি হও। বলুন সুবহানাল্লাহ। সেই জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও, সেই জান্নাত তোমরা গ্রহণ করো। বলুন সুবহানাল্লাহ। এটা হলো আয়াতের সরল অনুবাদ। এবার চলুন আমরা তাফসিরে যাই, কষ্ট হয় নাকি? আল্লাহ কি বলেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, দৃঢ় থাকে, মজবুত থাকে। শোনেন সাতক্ষীরার মুসলমান ভাইয়েরা, রাস্তার দুই ধার দিয়ে গাছ থাকে না? গাছ, জোরে বলেন, গাছ লাগানো থাকে কি না? যখন বড় বড় ঝড় আসে, আইলা, নার্গিস, হুদুদ, সনি, ফনি, মিগজাউম, ডানা, মিথিলি, এই যে নানান ধরনের ঘূর্ণিঝড় যখন আসে, দেখবেন ওই ঘূর্ণিঝড়ে রাস্তার গাছগুলো ভেঙে তছনছ হয়ে রাস্তার উপরে পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আবার কিছু গাছ মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে, এর নাম হলো সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, দৃঢ় থাকা, মজবুত থাকা, ভেঙে না পড়া। কথা বলে ঠিক কি না? আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, এই কথার উপরে টিকে থাকতে গেলে আপনার উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জুলুম আসবে। হাজারো নির্যাতন জুলুম সহ্য করে আপনাকে বলতে হবে আল্লাহ আমার রব। এই রব বলার কারণে আপনাকে ঘর ছাড়া করবে, দেশ ছাড়া করবে, হাজারো নির্যাতন মুমিন সহ্য করবে, আস্তে আস্তে ফাঁসির দড়িতে ঝুলবে, এরপরে কোন জালেমের কাছে মাথা নত করবে না, করবে না, করবে না। আল্লাহ আমার রব, এই কথার উপরে টিকে থাকতে হলে আপনার উপরে নানান ধরনের নির্যাতন জুলুম আসবে, আর হাজারো নির্যাতন জুলুম সহ্য করবেন, কিন্তু ভেঙে পড়া যাবে। সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, অবিচল অটল থাকা, দৃঢ় থাকা, মজবুত থাকা, ভেঙে পড়ার কোনো সুযোগ নাই। রাগ করেন নাকি আপনারা? তাহলে আয়াতের শুরুতে আল্লাহ কি বলেন মনোযোগ দিয়ে শোনেন, এদিকে কান খাড়া করেন, সামনে গেলে মজা পাবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ। ও সাতক্ষীরাবাসী, ডান হাতটা তুলে শাহাদত আঙ্গুলি দ্বারা ইশারা করে চিৎকার মেরে বলুন তো আমাদের রব কে? আর একটু জোরে ডাক দেন আল্লাহ, ভালোবেসে সবাই ডাক দেন আল্লাহ, আর একটু বলেন আল্লাহ, আর একবার জোরে বলেন আল্লাহ। হাত নামান। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার?
দুনিয়াতে যদি বাবাকে ডাক দেন বাবা বাবা, বাবা রাগান্বিত হয়ে বলে অত বাবা বাবা করিস কেন, তুলে কিন্তু আসার মারবো, বেশি বাবা বাবা শুনতে ভালো লাগে না। মাকে যদি ডাক দেন মা মা মা, মাও রাগান্বিত হয়ে বলে অত মেয়ে মেয়ে করিস কেন, বিয়ে দিলে দুই বাচ্চার বাবা হয়ে যাবি, তাও মেয়ে মেয়ে ছাড়লি না। অতিরিক্ত মাকে মা বলে ডাকলে মাও রাগান্বিত হয়, বাবাও রাগান্বিত হয়। বন্ধুকে অতিরিক্ত বন্ধু বন্ধু বললে, ভাইকে ভাই ভাই বললে ভাইও রাগান্বিত হয়। কিন্তু এমন এক সৃষ্টিকর্তা, এমন এক স্রষ্টা, এমন এক আল্লাহ পেয়েছি, কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি তিনি কে? যত ডাকবেন বেশি তত আল্লাহ তাআলার প্রিয় হতে পারবেন। কিন্তু আমরা মানুষ আল্লাহ তাআলাকে স্মরণ করি না। কথা কন না কেন? ইন্নাল ইনসানা লি রাব্বিহি লাকানুদ। আল্লাহ বলেন মানুষ বড় অকৃতজ্ঞ, মানুষ বড় অকৃতজ্ঞ। ডাইরেক্ট বাংলা ভাষায় যাকে বলা হয় নিমক হারাম। এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা এত সুন্দর করে বসবাসের জন্য আপনাকে আমাকে জায়গা করে দিয়েছেন, এত সুন্দর কিছু আল্লাহ তাআলা করে দিয়েছেন, তারপরে আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করি না, শুকরিয়া আদায় করি না। কিন্তু অনেকের বাড়িতেই থাকে মিস্টার ডগ, চেনেন তো কুকুর? কথা বলেন। সাতক্ষীরা শহর থেকে আপনি গরুর গোশত নিয়ে আসছেন, হাটটা হাড্ডিটা চাবাইতে গেলেন, খাইতে পারেন না, তখন ডাক দেন লালু লালু, তখন লেজ নাড়তে নাড়তে আপনার সামনে হাজির। ওই হাড়টা, হাড় বোঝেন তো না কি বলেন, হাড্ডি, হাড়, ওই হাতটা সামনে দিয়ে বলেন খা ফি সাবিলিল্লাহ। লালু তখন খায় আর আপনার বাড়িটা পাহারা দেয়। রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, আপনার বাড়ি পাহারা দেয়। অপরিচিত মানুষ যদি বাড়িতে প্রবেশ করে, ওর ভাষায় ডাক দেয়, ও কোন এলাকা থেকে আসছো, বাড়ি কোথায়, ভিতরে যে যাইবা অনুমতি কি আছে? বাড়ির লোকটা যখন ধমক দেয় লালু চুপ কর, তখন বলে ও ভিতরে অনুমতি আছে, যাও আমিও দেখতেছি। এবার আগন্ত ব্যক্তি আর বাড়ির মানুষ দুইজন মিলে গল্প করে, কুকুর নেজ নাড়ায় আর মালিকের চেহারার দিকে একবার তাকায়, আর একবার আগন্ত ব্যক্তির চেহারার দিকে তাকায়, ইশারায় বলতে চাই একবার শুধু বলে লোকটারে চিনি নাই, এমন কামড় মারব হাসপাতালে না যাওয়া পর্যন্ত ভালো হবে না। কিন্তু বাড়ির লোকটা যখন ধমক দেয়, লালু এই সরে যা সরে যা, একটু গল্প করতে দে, তখন বলে ও আপনার পরিচিত লোক, আগে বলবেন খামাখাই ডিউটিটা করলেন। হাসির জন্য বলি নাই বাজান, একটা কুকুর মনিবের সাথে গাদ্দারি করে না, মালিকের কথা শুনে মালিকের কথা মানে। আমরা হলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মর্যাদার আসনে বসাইলাম। এই পৃথিবীর জমিনে যা কিছু দেখেন বাজান, সব কিছু আল্লাহ তাআলা আপনার আমার জন্য সৃষ্টি করেছেন। হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, বান্দারে পৃথিবীর জমিনে যা কিছু দেখো আমি আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছি তোমাদের জন্য, পৃথিবীর সব সৃষ্টি তোমাদের গোলামি করবে। আর আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য। বলুন সুবহানাল্লাহ। তাহলে পুরো পৃথিবী আপনার আমার গোলাম, আর আমরা কার গোলাম? শুধু মানুষকে আল্লাহ তাআলা গোলামি করার জন্যই বানান নাই, মানুষকে আল্লাহ তাআলা তার প্রতিনিধি বানিয়েছেন, খলিফা বানিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি করব, পাশাপাশি আল্লাহর প্রতিনিধিত্ব করব, এই দুনিয়ার রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করব। কথা বলেন না কেন? খলিফা বানাইছেন, খলিফা কাপড় সেলাই করার খলিফা না, সমাজ রাষ্ট্র পরিচালনা করার খলিফা। কথা কন, রাগ করেন? এজন্য নিজেকে ছোট মনে করবেন না। আল্লাহ তাআলা সম্মান মর্যাদা কোনো অংশে কম দেয়নি, আশরাফুল মাখলুকাত বানাইছেন, সৃষ্টির সেরা আপনাকে আমাকে বানিয়েছেন। সুবহানাল্লাহ। কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন? আল্লাহ চাইলে অন্ধ প্রতিবন্ধী বানাইতে পারতেন না, ল্যাংড়া লুরা বানাইতে পারতেন না, হিজড়ে বানাইতে পারতেন না। কথা বলেন। তাহলে এত সুন্দর করে বানাইছে যে মালিক, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দা বড় সুন্দর গঠন দিয়া, সুন্দর আকৃতি দিয়া আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, ঠোঁটের জায়গায় ঠোঁট, কি সুন্দর করে নিপুণ কারিগর। নাকটা যদি পিঠের মাঝখানে লাগায় দিত কি কিছু করতে পারতেন? খাবার খাওয়ার আগে প্লেটটা পিছন দিকে, ওই যে ভারতে যদি যেতে চান ভোমরা বর্ডার দিয়ে, বলেন তো চেকপোস্ট আসে না, ইমিগ্রেশন হয় কি না? নাকটা হলো ওই দায়িত্ব পালন করে। আপনি কোনো কিছু খাওয়ার আগে খাবারের প্লেটটা পিছন দিকে নিয়ে বলা লাগতো, নাক মামু খাবারটা চেক করে দেখ, খামু না ফেলে দিব। কথা বলেন, ভাষা কি বোঝেন নাকি রাগ করেন আপনারা? নাকটা জায়গা মতো, চোখ দুটো যদি কপালের মাঝখানে লাগায় দিত, কপালের মাঝখানে কি করতেন? ফুটবল খেলতে গিয়ে মাথা দিয়ে হিট নিলে চোখ দুটো ডিম পোছায় যেত। কথা বলেন, কি সুন্দর, কোন জায়গায় যে জায়গায় যেইটা দিলে বান্দারে ভালো লাগবে সেই জায়গায় সেইটা দিয়েছে। সুবহানাল্লাহ। হাতটাই যে দেখেন গিটে গিটে ভাঁজ, আল্লাহ যদি বাঁশের মতো সোজা করে দিত কেমনে খাইতেন? খাওয়া যাইতো? গিটেই গিটেই ভাঁজ। গরু ছাগল খাবার খায় মাথা নিচের দিকে নামায়। আল্লাহ বলে তোরে আশরাফুল মাখলুকাত বানাইছি, খাবার খাওয়ার জন্য গরু ছাগল মুরগির মতো মাথা নত করা লাগবে না, আমায় আল্লাহর নিয়ামত খাবি। ডিজিটাল দুইটা কাঁটা চামচ মার্কা হাত দিয়েছি, নিয়ামত খাবি আর মাথা নত করে আমি আল্লাহকে সেজদা দিই।
মাথা নত হবে একমাত্র কার কাছে?
কার কাছে?
খাবার খাওয়ার জন্য মাথা নত হবে না, কোন জালেমের কাছে মাথা নত হবে না।
খাবার খাওয়ার জন্য মাথা নত হবে না, জালেমের কাছে মাথা নত হবে না।
এই মাথা শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য মসজিদে নত হবে।
এই মাথা শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য মসজিদে নত হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অনেক কথা বলা যায়, সৃষ্টি রহস্য নিয়ে যদি আলোচনা করি তিন ঘন্টা ওই দিকে চলে যাবে, অত বোঝানো যাবে না।
অনেক কথা বলা যায়, সৃষ্টি রহস্য নিয়ে যদি আলোচনা করি তিন ঘন্টা ওই দিকে চলে যাবে, অত বোঝানো যাবে না।
আপনার আমার দেহের ভিতরে আল্লাহ তাআলা কোটি কোটি টাকার নিয়ামত দিয়েছেন, পৃথিবীর কোন বাজারে একটা আঙ্গুল কিনতে পাওয়া যায়?
আপনার আমার দেহের ভিতরে আল্লাহ তাআলা কোটি কোটি টাকার নিয়ামত দিয়েছেন, পৃথিবীর কোন বাজারে একটা আঙ্গুল কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, তাহলে বুঝে নেন যে মালিক আপনাকে কি নিয়ামত দিয়ে সৃষ্টি করেছেন।
হ্যাঁ, বুঝে নেন যে মালিক আপনাকে কি নিয়ামত দিয়ে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে আজ থেকে গোলামি হবে কার?
তাহলে আজ থেকে গোলামি হবে কার?
হবে তো?
হবে তো?
সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন।
সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের রব কে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের রব কে?
রুহের জগতে আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করলেন, আমাদেরকে প্রশ্ন করলেন।
রুহের জগতে আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করলেন, আমাদেরকে প্রশ্ন করলেন।
আল্লাহ তাআলা রুহের জগতে মানুষকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
আল্লাহ তাআলা রুহের জগতে মানুষকে প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
আমরা সবাই সেদিন জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব।
আমরা সবাই সেদিন জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব।
এই পৃথিবীর জমিনে পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পরে তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন।
এই পৃথিবীর জমিনে পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন।
এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই?
এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই?
রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়?
রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়?
স্কুল কলেজ নাকি মাদ্রাসায়?
স্কুল কলেজ নাকি মাদ্রাসায়?
জোরে বলেন কোন জায়গায়?
জোরে বলেন কোন জায়গায়?
বাজান গো আমার, সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে চাইলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই।
বাজান গো আমার, সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে চাইলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাকায় দেখেন ছোট ছোট বাচ্চা মাদ্রাসার পরে বৈশা বৈশা পেশাব করে।
তাকায় দেখেন ছোট ছোট বাচ্চা মাদ্রাসার পরে বসে বসে পেশাব করে।
উস্তাদ বলেছে বাবা দাঁড়িয়ে পেশাব করা হারাম, আর যারা পেশাব থেকে পবিত্রতা অর্জন করে না এই কারণে তাদের কবরের ভিতরে শাস্তি হবে, আযাব হবে।
উস্তাদ বলেছে বাবা দাঁড়িয়ে পেশাব করা হারাম, আর যারা পেশাব থেকে পবিত্রতা অর্জন করে না এই কারণে তাদের কবরের ভিতরে শাস্তি হবে, আযাব হবে।
কত ছেলে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, পালসার গাড়ি নিয়ে ঘোরাঘুরি করে, রাস্তার মধ্যে গাড়িটা ব্রেক করে সেন্টার টান দিয়ে কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না।
কত ছেলে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, পালসার গাড়ি নিয়ে ঘোরাঘুরি করে, রাস্তার মধ্যে গাড়িটা ব্রেক করে সেন্টার টান দিয়ে কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না।
এরকম ছেলে আছে না নাই?
এরকম ছেলে আছে না নাই?
কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে।
কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে।
কথা বলেন। তাহলে কুকুরের মধ্যে আর ওর মধ্যে পার্থক্য আছে?
তাহলে কুকুরের মধ্যে আর ওর মধ্যে পার্থক্য আছে?
পেশাব করে কি পানি নেয়?
পেশাব করে কি পানি নেয়?
কিছু নেয়?
কিছু নেয়, কিচ্ছু নেয় না।
কিচ্ছু নেয় না। কুকুরও নেয় না, ও নেয় না।
কুকুরও নেয় না, ও নেয় না।
আপনার তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, আপনি পেশাব করে আস্তে করে উঠে আসলেন, পানিও নিলেন না, টিস্যুও নিলেন না, মাটিও নিলেন না,
আপনার তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, আপনি পেশাব করে আস্তে করে উঠে আসলেন, পানিও নিলেন না, টিস্যুও নিলেন না, মাটিও নিলেন না,
টপ টপ করে দুই চার ফোঁটা করে কি সুন্দর গন্ধ বের হয়, তাই না?
টপ টপ করে দুই চার ফোঁটা করে কি সুন্দর গন্ধ বের হয়, তাই না?
কবে মানুষ হবেন?
কবে মানুষ হবেন?
কবে কবে?
কবে কবে?
আপনি একটু শরমও করেন না, আপনি পেশাব করে উঠে আসেন, একটু শরমও করেন না।
একটু শরমও করেন, আপনি পেশাব করে উঠে আসেন, একটু শরমও করেন না।
অনেকে যুবক আছে সেলফি তুলতে, হুজুর আমি আপনার সেই
অনেকে যুবক আছে সেলফি তুলতে, হুজুর আমি আপনার সেই
কথা কন না, ফ্যান নয়, ফ্যান ফ্যান।
কথা কন না, ফ্যান নয়, Fan fan.
যদি বলা হয় আগে সেলফি না, আগে একটু নামাজ পড়ো আমার সাথে দুই রাকাত, কয় হুজুর আমার শরীর ঠিক নেই।
যদি বলা হয় আগে সেলফি না, আগে নামাজ পড়ো আমার সাথে দুই রাকাত, কয় হুজুর আমার শরীর ঠিক নেই।
আমি বলতেছি এই রোগ তো মহিলাদের হয়, তোমাদের কবে থেকে শুরু হলো?
মহিলাদের হয়, তোমাদের কবে থেকে শুরু হয়?
তখন বলছে হুজুর এই রোগ সেই রোগ না, মানে পেশাব করে আমি পানি নেই।
তখন বলছে হুজুর এই রোগ সেই রোগ না, পেশাব করে আমি পানি নেই।
এই কথাটা বলতে তোমার মুখে বাঁধে না, আর তুমি এসে পরিচয় হুজুর আমি আপনার বিগ ফ্যান।
এই কথাটা বলতে তোমার মুখে বাঁধে না, আর তুমি এসে পরিচয় হুজুর আমি আপনার Big fan.
ওরে বাবা, তোমার মতো ফ্যান দিয়ে লাভ আছে?
বাবা, ফ্যান দিয়ে লাভ আছে?
হ্যাঁ, কি হবে তোমার দিয়ে?
হ্যাঁ, কি হবে তোমার দিয়ে?
আমি নিজের চোখে দেখছি মোবাইলে ওয়াজ বাজতেছে, আবার পেশাবও করতেছে।
আমি নিজের চোখে দেখছি মোবাইলে ওয়াজ বাজতেছে, আবার পেশাবও করতেছে।
কি শ্রোতা!
কি শ্রোতা!
এইরকম শ্রোতা দিয়ে কাজ হবে? মানুষ হবে বাজান, মন খারাপ করেন, আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারা ভালোবাসেন, এই জন্য তো আমাদের ভালো লাগে। কথা বলেন না কেন? রাগ করতেছেন মনে হয়। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে চাইলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কোরআন সুন্নাহর জ্ঞান সন্তানদেরকে শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? ছোটবেলায় ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াবেন, এরপরে ডাক্তার ইঞ্জিনিয়ার যা মনে চায় বানাবেন, কিন্তু কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা অবশ্যই দিবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? চলেন না সামনের দিকে যাই। পবিত্র কোরআনুল কারীমে এক নাম্বার সূরা সূরাতুল ফাতিহার এক নাম্বার আয়াত জবান ছেড়ে সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব, আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ যিনি। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আপনি আমি যখন সালাতের ভিতরে দাঁড়িয়ে যাই, এরপরে আপনি আমি যখন রুকুতে চলে যাই, কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আযীম। রব শব্দ আছে না নাই? রুকু হতে দাঁড়ানোর সময় কি বলি? সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন মাথাটা নত করে সিজদায় চলে যাই, কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। রব শব্দ আছে না নাই? অনেকে খালি ফিস ফিস করে সুবহানাল্লাহ কয় না, সবই নিয়ে তেল কয়, আল্লাহ ভালো জানে। স্পষ্ট করে বলতে হবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সালাম ফিরানোর পরে আমরা যখন আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করি, কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারা দুইশো এক নম্বর আয়াত। আল্লাহ তাআলার কাছে ডেকে বলে, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও, ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিক কে? জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক কে? এ ভাই, এই যে এই যে ভাই, সাড়ে বারোটা বাজে, একটু বসেন, কিসের অসুবিধা? হ্যাঁ, এক ঘন্টা যদি পেশাব না আটকাইতে পারেন, আপনি পুরুষ, পেশাব লাগবি সাতক্ষীরা যায় করবি ঢাকা, ওটা হলো পুরুষ। এগুলো অজুহাতে উঠেন না, খারাপ দেখা। আমাকে গোসায় কথাগুলো বলতে দেন, একজন উঠবেন না, এক দেড় ঘন্টা কিচ্ছু হবে না। পেশাব জনিত যত রোগ আমি দোয়া করবো আল্লাহ যেন ভালো করে দেয়। আর উঠবেন কি করবো আমি বলবো।
একটু অপেক্ষা করেন বাজান, সাড়ে বারোটার পরে আপনি উঠে যান, আমার আফসোস থাকবে। সাড়ে এগারোটায় বাজে আপনি লাফার শুরু করছেন। কথা শুনতে হবে, কথা শুনতে হবে। তাফসিরুল কোরআন মাহফিল লিখছেন না, রব সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। কষ্ট হচ্ছে? ভালো করে বোঝার চেষ্টা করবেন। পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ যে সূরা, সূরাটির নাম হলো নাসর, এক নম্বর আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? জীবনের পরতে পরতে সব জায়গায় রব। আমার ভাইয়েরা, আপনি আমি যেদিন মারা যাব, মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে বিবি কেঁদে বলবে স্বামী নাই, ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। আত্মীয় স্বজন সবাই আপনাকে আমাকে জীবনের শেষ বিদায় দেওয়ার জন্য বাড়িতে হাজির হয়ে যাবে। যেই দামি বিল্ডিং বানাইছেন বাজান, সেই বিল্ডিং থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। রাত দুইটার দিকে আপনি মারা গেছেন, আপনার বিবি যদি নাকে হাত দিয়ে দেখে স্বামীর নিঃশ্বাস আর চলে না, যতই ভালোবাসা দেন, চোদ্দই ফেব্রুয়ারি পালন করেন আর সারাটা জীবন আগলায় রাখেন, আপনার বিবি যখন টের পাবে আপনি মারা গেছেন, রাত দুইটার দিকে কোন বিবি কি বলবে, এই তো ছয়টা বাজলেই সকালবেলা হয়ে যাবে, চার পাঁচটা ঘন্টা স্বামীর সাথে একটু ঘুমায়। কোন বিবি কি বলবে? জোরে বলেন, বলবে। টের যদি পাই স্বামী মারা গেছে, চিল্লায় বলবে অমুকের বাবা নাই, কে কোথা আছো, ঘর থেকে বের করে নিয়ে যাও। ওই দামি বিল্ডিং এ আপনাকে আর রাখবে না বাজান। আপনার আমার জীবনে শেষ গোসল দেওয়ার জন্য চকির উপরে শোয়া দিবে। পাঁচ দশ লাখ টাকার দামি টাইলস খরচ কইরা বাথরুমটা বানাইছেন, টয়লেটটা বানাইছেন। আপনার জীবনের শেষ গোসল আপনার দামি টাইলস আলা গোসলখানায় হবে না। বড়ই পাতার গরম পানি দিয়া দেখে রঙিন পোশাক খুইলা আপনাকে আমাকে যখন গোসল করা দিবে, ছোট্ট ছেলে মেয়েগুলো কাঁদে আর বলে, মা বাবা গোসলখানায় গোসল করে, আজকে কেন বাবা নড়ে না চড়ে না, অন্য মানুষ কেন বাবারে গোসল করে? মেয়েটা কাঁদে আর বলে, মা বাবা কেন আমার আম্মু বলে কোলে নেয় না, একটু আদর করে না মা, আমার বাবারে কেন অন্য মানুষ গোসল করে দেয়? মার মুখে কোনো ভাষা নাই, সন্তানদেরকে বুকে জড়ায় নেয়। মৃত্যু এমন একটা ঘটনা বাজান, দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন করে দেয়। আমি গোলাম রব্বানী আজকে যদি সাতক্ষীরার মাটিতে মারা যায়, আমার মৃত্যুর সংবাদ আমার লাশ পৌঁছার আগে কিন্তু চলে যাবে।
আমি মারা গেছি, আমার লাশটা যাওয়ার আগে আমার বিবি বলবে, অনেক আগে আমার স্বামী মারা গেছে, তাড়াতাড়ি কবরটা খনন করে। ছেলেটা ডেকে বলবে, আমার আব্বু অনেক আগে মারা গেছে, বাঁশ ঝাড়ের বাঁশ কাটো। কেউ যাবে দোকানে কাপড়ের কাপড় কিনে নিয়ে আসার জন্য, কেউ যাবে কবর খনন করার জন্য। আমার লাশটা পৌঁছার আগে আমার মৃত্যুর আমাকে বিদায় দেওয়ার সব প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে। কথা বলেন ঠিক না? আমার ভাইরা দেখেন না কত মানুষ ঢাকায় মারা যায়, সাতক্ষীরায় লাশটা আসার আগে বাঁশ কাটা শেষ, কবর খনন করা শেষ। কথা বলেন না কেন? লোকজন দাঁড়ায় আছে, আসলেই লাশটা জানাজা পরে কবরে রাখবে। এই জন্য কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। এ বাজান থেকে রঙিন পোশাক কইলা গোসল করায়া দিয়া চকলেটের মতো সাদা কাফনে মোড়াইয়া মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী ধইরা যখন কবরে নিয়ে যাবে, তিনজন মানুষ কবরে নামবে, মনে হবে কবরে তিনজন মনে হয় আমার সাথী হবে, কিন্তু না না, একে একে সবাই কবর থেকে উঠে আসবে। ওই কবরে থাকা ব্যক্তি দূর আকাশ একটু একটু দেখতে পাবে, কিন্তু কবরের উপরে যখন বাঁশের বিছানা বিছায়া দেয়, কবরে যখন মাটি দিয়া দেয়, কবরটা হয়ে যায় ঘোর অন্ধকার। কবরে লাশটা রেখে সবাই যখন চলে আসে, কবরে থাকা ব্যক্তি তাদের জুতার আওয়াজ, পায়ের আওয়াজ শুনতে পাবে, চিৎকার মেরে একা একা ডেকে বলবে, আমাকে একা রাইখা যায় না, সঙ্গে নিয়ে যাও। কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না। সবাই যখন চলে আসবে, ওই কবরে থাকা ব্যক্তি একা হয়ে যাবে। আমার নবী বলেন যে কবরে চলে গেল, তার চাইতে অসহায় আর কেউ নাই। বিশ্বনবী বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল কুবুরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্বনবী আমার ডেকে বলেন, এই দুনিয়ার জমিনে যাদের আমল ভালো, আমার নবী ডেকে বলেন যারা আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। নবী আমার এক জায়গায় বসা, জিবরাইল আসলেন, ডেকে বলে, নবী এই মুহূর্তে একটা আওয়াজ হইল, আপনি কি শুনতে পাইছেন? আমার নবী বলে হ্যাঁ। জিবরাইল বলে, নবী গো, আজ থেকে সত্তর বছর আগে আল্লাহ জাহান্নামের গর্তের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছে, এই মাত্র জাহান্নামের তলদিকে পৌঁছাইলো। চিন্তা করেন বাজান, একটা পাথর পড়তে যদি সত্তর বছর সময় লাগে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার গুনাহের কারণে। আমার আল্লাহ বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, তুমি যদি সাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, সেইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আবার তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে বদ আমল করো, ওইটাও তোমার আমলনামায় লেখা হবে। আর যারা গুনাহ নিয়ে অন্ধকার কবরে যাবে, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে বাজার, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ি দিয়ে আঘাত করবে, দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কবরে থাকা বিষাক্ত সাপ একবার সবল বলে সত্তর হাত মাটির নিচে চলে যাবে। এই যদি হয় কবরের আযাবের অবস্থা বাজার, বলেন তো সেই কবরে যাওয়ার আগে প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? নবীর প্রিয় সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর থেকে অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেন। মাঝে মাঝে এত কান্না করতেন, কবরস্থানে অজ্ঞান হয়ে পড়ে থাকতেন। আপনি সকালে কবর দেন, বিকেলে মানুষটাকে ভুলে যান। কত মানুষের জানাজায় যায়, কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করি না। নবীর সাহাবী ওসমানকে জিজ্ঞাসা করা হলো, ও ভাই ওসমান, আপনি কেন কবর দেখে কান্না করেন? জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত ওসমান ডেকে বলেন, এই কবর হলো প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন। এই কবরে তিনটি প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান পুলসিরাতে আর কোনো টেনশন নাই, কিন্তু যে উত্তর দিতে পারবে না তার বাঁচার কিন্তু কোনো উপায় নাই। ওই কবরের ভিতরে এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রব কে? এই দুনিয়ার জমিনে যারা রবের গোলামি করেছে, যাদের সম্পর্ক রবের সাথে ছিল, যারা খাঁটি মুমিন নেককার আল্লাহওয়ালা, এই দুনিয়াতে যারা রবের গোলামি করেছে, যারা মুমিন মুত্তাকি নেক আমল করে কবরে যাবে, যারা সঠিক উত্তর দিতে পারবে তারা বলুন আল্লাহু আকবার। নেককারদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, ওই নেককার খাঁটি মুসলমান খাঁটি মুমিন উত্তর দিয়ে বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু যারা গুনাহগার নাফরমান আল্লাহর অবাধ্য গোলাম, যারা বলেছে খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যারা মিসগাইড হয়েছে, ভুল পথে পরিচালিত হয়েছে, শয়তান যাদেরকে বিপদগামী করেছে, ওদেরকে যখন প্রশ্ন করা হবে, যারা গুনাহের সাগরে হাবুডুবু খাইতে খাইতে মারা যাবে, এই দুনিয়ার জমিনে যারা গুনাহ করে মারা যাবে, ওই বদকার আল্লাহর অবাধ্য গোলাম গুনাহগার তাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, ওরা ফেল ফেল করে তাকিয়ে থাকবে, ফেল ফেল করে তাকিয়ে থাকবে, তারা কোনো উত্তর দিতে পারবে? ফেল ফেল করে তাকিয়ে থাকবে।